স্যানিটারি জগতে সব প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাবেন। প্রিমিয়াম কোয়ালিটি এবং diamond shape, full body, full fittings এর গ্যারান্টি থাকবে 15 বছরের।
বাবা, ডিম শেপ না?
ডিম শেপ টমেটো ফ্লাশ, এটা setting golden basin, golden commode matching করে নিতে পারবেন। এরপর আছে ফুল ব্ল্যাক ডায়মন্ড কাট। এরপরে একটা আসছে একদম রাজকীয় শেপ, এরকম প্রোডাক্ট এবং হাজারো কালেকশন আছে ভাই। কালোর ভিতরে আপনার ম্যাট আর হলো হোয়াইট, দুইটা কম্বিনেশন আছে। বাইরে আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ বাইরের।
আবার
ফ্লাশ করবেন চারটা টর্নেডো, এটা কিন্তু চারটা টর্নেডো। ডিম কমোডের ভিতরে টর্নেডো ফ্লাশ সাধারণত খুব কমই হয়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভালো আছি।
এই তো ভাই আবারও আপনাদের শোরুমে চলে আসলাম। আপনাদের শোরুমে তো স্যানিটারি জগতের সব আইটেমই পাওয়া যায় ভাই।
সব আইটেম পাবেন ভাই, স্যানিটারি জগতে সব প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাবেন।
ঠিকানাটা যদি একটু বলতেন আমাদের।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর 12, উত্তরা, ঢাকা।
উত্তরা 12 নম্বর সেক্টর, উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল থেকে অথবা হাউস বিল্ডিং থেকে খুবই কাছে না?
হ্যাঁ, খুবই কাছে, রিক্সা বললেই এখানে নিয়ে আসবে, আমাদের শপের সামনে নিয়ে আসবে।
রিক্সা বললেই যে কেউ নিয়ে, ময়লার মোড় বলে অনেকে এই জায়গায়।
ময়লার মোড় থেকে 100 গজ সামনে।
ওকে, আমরা যে নাম্বার দিব এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করে আপনি আসতে পারবেন।
ওকে, আপনাদের এখানে যেহেতু সবই পাওয়া যায়, তবে আজকের ভিডিওতে কি দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো কিছু আনকমন আপনার রাজকীয় গোল্ডেন শেপের কমোড আসছে নতুন, এগুলো আমরা দেখাবো। এই যে একটা কমোড আসছে দেখেন ভাইয়া, একদম খুবই গর্জিয়াস, আপনার প্রিমিয়াম কোয়ালিটি এবং ডায়মন্ড শেপ, ফুল বডিতে আপনার কাজ করা ডায়মন্ড শেপ।
ওকে, জি
যারা হোয়াইট কালার চয়েস, বাথরুমকে আপনার গর্জিয়াস করে সাজাবেন, তারা এই diamond cut commode white colour এটা নিতে পারবেন। এরপর অনেকে আছে গ্রে কালার, যে হোয়াইট তো সারা জীবনই ব্যবহার করছি, এবার একটু আনকমন কিছু কালার ব্যবহার করি, তারা নেবেন এই যে ডায়মন্ড, এই ডায়মন্ড কাটের ভিতরে গ্রে কালার।
জি,
এটা কিন্তু কালার গ্যারান্টি থাকবে, এরপর সিট কভারের গ্যারান্টি আছে এবং ফুল ফিটিংস এর গ্যারান্টি থাকবে, 15 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
15 বছর। এগুলা কোন জায়গার প্রোডাক্টগুলো? সব বাইরের?
এগুলো আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট। এটা আপনার ইউকে ব্র্যান্ড, 15 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। পার্টসের কোনো সমস্যা হলে সারা বাংলাদেশে আমাদের প্রতিনিধি আছে দেবে।
ওকে, এটাও তো খুব সুন্দর ভাইয়া।
হ্যাঁ, এটা খুব এটা নতুন লুকে আসছে, একদম নতুন। এই আপনার মানে আপনার ডিম কমোডের ভিতরে টর্নেডো ফ্লাশ সাধারণত খুব কমই হয়, কিন্তু আমরা এই নতুন মালটা নিয়ে আসছি, খুবই গর্জিয়াস, একদম টর্নেডো ফ্লাশ।
হুম,
যখন আপনি ফ্লাশ করবেন এক ফ্লাশই পুরো ক্লিয়ার। আর এগুলো পানি সাশ্রয়, পানি বেশি খরচ হয় না কমোডে।
আচ্ছা আচ্ছা,
আপনার সর্বোচ্চ 2-3 লিটারের ভিতরে ফ্লাশ, এটা হলো প্লাস পানি প্লাস হলো আপনার হাওয়া, দুইটা হয় প্রেসার।
জি জি,
এরপরে একটা আসছে একদম রাজকীয় শেপ, একদম গর্জিয়াস প্রোডাক্ট দেখেন।
ওয়াও,
এটার সাথে কিন্তু আমরা ম্যাচিং করে রেখেছি বেসিং। যারা চাচ্ছেন আমার বাথরুমটাকে গর্জিয়াস এবং সুন্দর করে সাজাবেন, তারা চলে আসবেন বেঙ্গল মোজাইকে, একদম কালার ম্যাচিং করে নিতে পারবেন। একটা বাথরুমে আপনি full setting golden basin, golden commode matching করে নিতে পারবেন। একটা আছে দেখেন পাতা কালার, ফুল বডিতে পাতার মতো ডিজাইন, সাথে আপনার ম্যাচিং আছে ড্রাম বেসিং, এরকম আরো মডেল আছে।
জি জি,
এই যে আমাদের এখানে দেখেন মার্বেল শেডের ভিতরে, এই যে আবার দেখেন কালোর ভিতরে আপনার ম্যাট আর হলো হোয়াইট, দুইটা কম্বিনেশন আছে ডিম শেড। এরপরে গ্রের ভিতরে হোয়াইট, এরপরে দেখেন full body black colour diamond cut, এরপরে ব্ল্যাকের ভিতরে মার্বেল শেড, এরপর দেখেন অফ হোয়াইটের ভিতরে ডায়মন্ড কাট।
এরকম আরো মডেল আছে, এই যে এগুলো আছে সব প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি,
একটা আছে দেখেন টর্নেডো ফ্ল্যাশ, যখন আপনি ফ্ল্যাশ করবেন চারটা টর্নেডো, এটা কিন্তু চারটা টর্নেডো, অনেক পাওয়ারফুল।
অনেক পাওয়ারফুল।
আবার একটা আছে রিমলেস জেট ফ্ল্যাশ, যখন ফ্ল্যাশ করবেন সব দিক থেকে ঘুরে পানি ছাড়বে, এগুলো ডাবল ফ্ল্যাশ। আপনি যখন একটা ফ্ল্যাশ করবেন হাফ মানে অর্ধেক পানি বের হবে কমোড থেকে, যখন ডাবল ফ্ল্যাশ করবেন ফুল ফ্ল্যাশ হয়ে যাবে।
জি জি,
এটাও সেম কোয়ালিটি এগুলো, হ্যাঁ সম্পূর্ণ বাইরের, আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ বাইরের এবং হ্যাঁ দেশি আছে স্টেলা, এবং আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ ন্যানো গ্লাসের প্রোডাক্ট।
এগুলো সব বাইরের প্রোডাক্ট ভাই, আবার দেশি ব্র্যান্ডেরও আছে না? আচ্ছা আচ্ছা,
এরপরে এই পাশে থেকে দেখেন, এই পাশে থেকে দেখেন একটা মডেল কত গর্জিয়াস একটা আছে। আমি আপনাকে এর আগে দেখাইছিলাম যে ফুল সাদা, এবার আবার ফুল গ্রে কালার ডায়মন্ড কাটের ভিতরে, এরপর আছে ফুল ব্ল্যাক ডায়মন্ড কাট। এরপর দেখেন সিট কভারটা একটু আনকমন, সিট কভারটা ব্লু কালার, সাথে আপনার হোয়াইট কালার ম্যাচিং করে। এরপর ফুল বডি হলে আপনার হোয়াইট, যারা হোয়াইট চয়েস করেন।
সুন্দর।
এরপর অনেক, হ্যাঁ অনেক মডেল আছে।
আচ্ছা, অনেক অনেক কমোড দেখতেছি, অনেকেই বলবেন যে দামের একটু আইডিয়া যদি দিতেন,
আমাদের সর্বনিম্ন কমোড হলো 12,500 থেকে শুরু, হ্যাঁ বিদেশি কমোডগুলো।
বিদেশি কমোড গুলো না?
আর চায়না কমোডগুলো আর দেশি কমোডগুলো আমাদের সর্বনিম্ন হলো 7,500 থেকে শুরু।
আচ্ছা, আইডিয়া দিয়ে দিলাম আমরা, হ্যাঁ
হ্যাঁ এরপরে আমরা দেখেন একটা মাল আছে একদম কার্ডবোর্ড, উডেন কালার বলে সবাই, উডেন কালার। এটার সাথে দেখেন বেসিং আপনি ম্যাচিং করে নিতে পারবেন। এই যে দেখেন বড় বেসিং চাইলেও ম্যাচিং করে নিতে পারবেন, আপনি চাইলে ছোট বেসিংও ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করা যাবে। আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন হোয়াইটের ভিতরে আপনার এই যে টর্নেডো ফ্লাশ, ডিম শেপ টর্নেডো ফ্লাশ, এটা কিন্তু আবার এখানে ভাই কাজ করা, দেখেন এই বডিটা এখানে আবার কাজ করা, খুবই গর্জিয়াস ডিজাইন করা।
বাবা ডিম শেপ না, ডিজাইন করা আছে,
তারপর দেখেন হোয়াইটের ভিতরে একটা মডেল আছে, যারা উঁচু লিড চয়েস করেন তারা এই যে এটা নিতে পারেন। দেখেন এটা টর্নেডো ফ্লাশ, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, এটা সাইড ফ্লাশ।
এটা আবার প্রিমিয়াম কোয়ালিটি ভাই, হ্যাঁ
অনেক কম আছে, মুরব্বী মানুষ কমোডে বয়সা পিছনে ঘুরে আবার ফ্লাশ করবে, তার কোনো প্রয়োজন নাই।
পিছনে ঘুরে
কমোডে বসবেন, ব্যবহার করা শেষ, শ্বাসের ফ্লাশ করে দেবেন, অটোমেটিক ক্লিয়ার।
জি
এরপরে একটা দেখেন একই ক্যাটাগরিতে আপনার সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভার, এরকম আস্তে আস্তে পড়বে প্রতিটা সিট কভার। এরপর দেখেন আমাদের এই পাশে আবার কিছু প্রিমিয়াম কোয়ালিটি আছে। দেখেন এই যে এটা একদম খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, মার্বেল শেড সাদার ভিতরে, এটার সাথে আপনার বেসিং ম্যাচিং নিতে পারবেন এটা।
মার্বেল শেড, হ্যাঁ তাই নাকি? আচ্ছা
এরপরে দেখেন অ্যাশ কালারের ভিতরে ডিপ কালার। এরপরে একটা মাল আসছে টর্নেডো ফ্লাশ, এগুলো 15 বছরের রিপ্লেস গ্যারান্টি, কোনো পার্টস নষ্ট হলে সারা বাংলাদেশে 15 বছরের পার্টস আমরা 15 বছরের রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি। এই প্রোডাক্টটাও খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট আছে, দেখেন একদম গর্জিয়াস গর্জিয়াস এরকম প্রোডাক্ট, এবং হাজারো কালেকশন আছে ভাই, অনেক অনেক কালেকশন আছে।
জি, অনেক অনেক কালেকশন হচ্ছে আপনাদের কাছে। আর আপনার পাশাপাশি যদি টপ বেসিন ম্যাচিং করে কেউ নিতে চায়, হ্যাঁ
হ্যাঁ ম্যাচিং করে নিতে চান ফুল টপ বেসিং, যে যেরকম কালার চান ফুল ম্যাচিং করে নিতে পারবেন। যে টপ বেসিং গুলো দেখেন খুবই গর্জিয়াস গর্জিয়াস টপ বেসিং। এই পাশে দেখেন এই যে গর্জিয়াস, এগুলো খুব গর্জিয়াস, এক একটার সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন। এরকম হাজারো টপ বেসিং এর কালেকশন আছে, আপনি নিতে পারবেন, হাজারো টপ বেসিং এর কালেকশন আছে। ঘরে বসে ক্রয় করতে, আপনি ঘরে বসে ক্রয় করতে অনলাইনে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারে ফোন দিয়ে অর্ডার দিতে পারবেন, অথবা আপনি আমাদের শপে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
ওকে, অর্ডার কিভাবে দিতে হবে ভাই অনলাইনে? ওকে, তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, অবশ্যই বিশ্বস্ততার সাথে কমোড বেসিন কিনতে চাইলে অবশ্যই বেঙ্গলে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া ওনাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি।
হ্যাঁ।